চুপ করে উনি আছেন কেন? মানে একটা লোক কথা বলতে বলছে যে আরে বাবা, তোমাকে তো আমি বলছি যে তোমাকে তো চারবার আমি বললাম আমি যেতে পারবো না, তারপরেও তুমি আমাকে বলে যাচ্ছ এতবার করে যাওয়ার কথা। আমি তো বলছি যেতে পারবো না, আমি তোমাকে বললাম না আমার বাড়িতে একটা কাজ আছে সেদিন, তুমি কেন এতবার করে বলছো? আমি কি এত ছেলে মানুষ যে বুঝতে পারছি না আমি কথাটা? আমি এতবার করে তোমাকে বলছি, তুমি শুনতে পাচ্ছ না, একই কথা বলে যাচ্ছ। আমি কি অবস্থায় আছি এখন ধরতে পারছো না? তুমি জানো না আমার কি হয়েছে? তুমি জানো না আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি? কেন কেন? এই যে কিছুক্ষণ তাকিয়ে রইলাম, এই যে এতক্ষণ উত্তেজিত হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম, ও চুপ করে বলছিল, ও নিশ্চয়ই ঘাবড়ে গেছে যে লোকটা এরকম করে উঠলো কেন। তারপর যখন এরকম করে ওই সংলাপগুলো আর বলছি না, কিন্তু ওই সংলাপগুলো মনের মধ্যে গজগজ করছে, তখন আমি চুপ করে গেছি। ও কিন্তু ওইগুলো রিওয়াইন্ড করে করে শুনছে, ও আসলে আমাকে এইগুলো বলছে, ও চুপ করে আছে বটে, কিন্তু ওইগুলোই বলছে। তো কোনো নৈশব্দই বিফলে যাচ্ছে না, বিফলে তো যাবে না, না যাওয়ারই তো কথা। কিন্তু বিফলে যায় তখনই যদি আমি সেটাকে ওই ওজন করে মেপে লাগাই। আজকাল যন্ত্রে মেপে বলে নাকি অনেক মিউজিক টিউজিক ইত্যাদি তৈরি হয়, এবং সেই মাপেরও রকম ফের আছে, সেই দিয়েই ওরা শব্দ এবং নৈশব্দের খেলা তৈরি করে। কখনো কখনো সেগুলো হিট হয়, আমি শুনেছি কি সব মাপ টাপের কথা বলেছেন, কিন্তু সেই মাপও তৈরি হয়েছে কিন্তু এই জায়গা থেকে যে যখন তোমার কথা ফুরোতে চায় তখন কিন্তু তুমি আর কিছু করার নেই, চুপ করে যাওয়া ছাড়া। আর যদি তুমি ওই মুহূর্তটাকে অস্বীকার করে তখনও কথা এরকম হতে পারে, আজকাল আমার এই বলার মধ্যেও তাই ঘটছে, আমার এখন চুপ করে যাওয়া উচিত, কিন্তু আমি বলে যাচ্ছি। ফলত এই মুহূর্ত আমাকে বলছে যে তুমি যখন শব্দ এবং নৈশব্দ নিয়ে কথা বলতে চাইছো এবং অভিনয়ের মধ্যে কি করে তাকে ধরাতে চাও সেটা বোঝাতে চাইছো, সেটা যতটুকু পারা তোমার পারা হয়ে গেছে, আর বলতে যেও না এবং চুপ করে দাও। এই অমোঘ মুহূর্তটিকে আবিষ্কার করাই শিল্পীর কাজ, এবং সে পারে, করতে পারে, বেশিরভাগ সময় পারে, আবার বেশিরভাগ সময় পারেও না। হ্যাঁ, তার কারণ শব্দ আমাদের নাছোড়বান্দা বন্ধু ও সভ্যতা আমাদের শিখিয়েছে যে শব্দ তোমাকে বৈতরণী পার করে দেবে। আমি অরুণ মিত্রের একটি কবিতার, ছোট্ট কবিতা শোনাচ্ছি শব্দ নিয়ে, যদিও কবিতাটার নাম ভালোবাসাকে নিয়ে।
কথার পর কথা সাজানো হাজার দুয়ারি, হাওয়ার একগুঁয়ে হামলায় এবার ধসে পড়ল। এখন আমার সামনে রয়েছে একটা ঝড় ঝাপটা দাগা মুখ আর একটা শরীর যার উপর লড়াইয়ের দেদার আঁচড়। ভালোবাসার মুখ আর শরীর, তাকে আমি একতাল অন্ধকারে বুকের কাছে রেখেছি। এখন আমি শব্দের ঘেরাও থেকে বেরিয়ে এসেছি। এখন আমি শব্দের ঘেরাও থেকে বেরিয়ে এসেছি। কে আর আমাকে থামাতে পারে? খেয়াল করুন, আমি এখন শব্দের ঘেরাও থেকে বেরিয়ে এসেছি, কে আর আমাকে থামাতে পারে? এই ভালোবাসাকে বুকে নিয়ে আমি নক্ষত্র লোকে পাড়ি দেব। সেই আলোক সংকেত পাওয়ার জন্য, সেই হৃদয় বার্তা শোনার জন্যে আমার যেটুকু অপেক্ষা। এতকাল আমি ছন্ন ছাড়া দিনের সঙ্গে পাল্লা দিয়ে ঊর্ধ্বশ্বাস ছিলাম। এবার উধাও গানের ঢেউ জড়িয়ে আমার চলা শুরু এবং আমার পা ফেলার সঙ্গে সঙ্গে তারা ফুল তারা ফুল ঝরার পালা শুরু হয়েছিল। কথার পর কথা সাজানো হাজার দুয়ারি, হাওয়ার একগুঁয়ে হামলায় এবার ধসে পড়ল। আর মাঝখানে একটি শব্দ পেলাম, শব্দের ঘেরাও থেকে আমি বেরিয়ে এসেছি, এবার আমাকে কে থামাতে পারে? তাই যখন শব্দের হাজার দুয়ারি আমাদের ঘিরে ধরে এবং তার হাজারটা দরজা আমরা দেখে ফেলার পরেও হাজার একটা দরজার নির্মাণের দিকে যাই, তখনই ভুল হয়ে যায়, অবধারিত ভুল হয়। আর হয় বলে আমি যার সামনে এই কাজটা আমার ব্যক্তিগত জীবনেও হয়, আমি আমার স্ত্রীকে বোঝাতে চাইছি যে আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবাসি এবং ভালোবাসি। ভালোবাসা মানে ভালোবাসা, ভালোবাসা মানে আমার জীবন, আমার শক্তি, আমার স্বপ্ন, আমার রক্ত, আমার মজ্জা, আমার ক্লেদ, আমার সব, আমি সব দিয়ে তোমায় ভালোবাসি এবং ভালোবাসি এবং ভালোবাসি। সারাদিন ওর সামনে বসে এইগুলো বলে গেলাম, কিন্তু ও বুঝলো না। ও বলল, না, তুমি আমার ভালোবাসো। তো আমি ভেবেছিলাম শব্দ দিয়ে পারবো, তাই আমি নীরব হয়ে গেলাম। আমার চা দিতে এলো, আমি সামনের দিকে তাকিয়ে আছি, চায়ের দিকে তাকালাম না, ও যে এলো দেখলাম না। আবার একটু পরে ও এলো, চাটা তো ঠান্ডা হয়ে যাবে বলল, আমি সামনের দিকে তাকিয়েছি।
ও বুঝলো যে আমি এখন মন খারাপের ভান করছি অথবা রাগ দেখাচ্ছি, আবার চলে গেল। তারপর চাটা কাছে এসে হাতে নিয়ে বলল, এটা তো করবার সময় আমাকে খাটতে হলো, চাটা বানালাম নষ্ট হলো, আর নাহলে আমাকে আবার গরম করতে হবে, বলে নিয়ে দূর দূর করে চলে গেল বাইরে। আমি তাকিয়ে আছি সামনে। আবার এলো, গরম করে চাটা ঠক করে রাখলো, আওয়াজ হলো, কথা বললো না কিছু। তারপর চিৎকার করে বলে, কি হচ্ছে কি এসব, খাবে কি খাবে না বলো, চা তো চেয়েছিল একটু আগে। এরপরে ও কথা বলতে লাগলো, তুমি ধ্যানস্থ হয়ে থাকবে আর আমি এই বারবার চাটাকে করতে থাকবো, গরম করবো, আবার গরম করবো, আবার গরম করবো, আমার কোনো কাজ নেই, আমাকে এখন ছেলেকে আনতে যেতে হবে, আমাকে এখন তারপর কাপড় কাচতে হবে, তারপর অমুক করতে হবে, তমুক করতে হবে বলে ও গড় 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 করে এবার ও কথা বলে যাচ্ছে, আর এই চুপ করে আছে। এবার ও বুঝতে পারছে যে ওর এত কথা, এত ইয়ে, এগুলো কিছুতেই একে আঁচড় কাটছে পাচ্ছে না। আর যদি সত্যি ওর মধ্যে অনুভব থাকে এবং ভালোবাসে ও, তাহলে ও কি করবে এবার? এবার ও ঘাবড়ে যাবে, কোনো কথা দিয়েই ইয়ে করতে পারছি না কেন। তখন উল্টো দিকে চেয়ারে অথবা জানলার ধারের রকটায় চুপ করে গিয়ে ধপাস করে বসে ও বাইরের দিকে তাকিয়ে থাকে। তো দুজনেই নৈশব্দ। এই যেই চুপ করে গেল দুজনে, তারপরে ওদের কথা শুরু হলো। এটা একটি কাল্পনিক, আমি এখনই বানিয়ে বললাম, কিন্তু এরকম আমাদের জীবনে হয়েছে অনেক, অনেকবারই সকলের জীবনে ঘটেছে, আর যাদের ঘটেনি ঘটবে। তো কিন্তু এই ব্যক্তিগত জীবনের মধ্যে যে ঘটা শব্দ এবং নৈশব্দের বোঝাপড়া, এইগুলোকেই আশ্রয় করে আমরা শিল্পে একে আরো তীব্র করে, আরো তীক্ষ্ণ করে, আরো প্রাণ দিয়ে এগুলোকে নির্মাণ করতে চেয়ে আমরা কখনো অভিনয়ের সময়, বিশেষ করে অভিনয়ের সময়, অন্যতেও সম্ভব, নিশ্চয়ই সম্ভব, আমি সেটা বলতে পারবো না, কিন্তু অভিনয়ের সময় আমরা এগুলোকে যাকে বলে পুনর্জন্ম দিয়ে কেন দিই, আর আনন্দ পাই কেন, এই জন্য গর্ব অনুভব করি কেন না, অনেক একই রকম অভিজ্ঞ মানুষের সামনে আমি এটিকে ফেলে এই মুহূর্তে একটা নগদ বিদায়ের খেলায় মেতেছি।
একজন সাহিত্যিক যিনি লেখেন একটা উপন্যাস, গল্প, ছোট গল্প, তার মধ্যেও তো ঠিক একইভাবে এগুলোকে নির্মাণ করেন। এবং সেটি উনি বাড়িতে থাকেন, আমি বাড়িতে বিছানার ওপর শুয়ে বা পড়ার টেবিলে পড়তে পড়তে একই রকম ভাবে ওনাকে ছুঁয়ে যাই। শুধু তফাৎ কোনখানটায় হয় না, এই স্পর্শটা থাকে না, এই যে সামনাসামনি যে একটা স্পর্শ ঘটে যায়, এই যে উনি আছেন এবং থেকে উনিও ওখানে নৈশব্দের মধ্যে কথা বলে কোনো না কোনোভাবে আমাকে জানান দিচ্ছেন। এই সংকেতটা, এই অরুণ মিত্রের কবিতায় সংকেত শব্দটা ছিল, এই সংকেতটার জন্য আমাদের অপেক্ষা, তারপর বেরিয়ে পড়া।
আপনার টাইপরাইটারও পেয়েছি অনেক।
হ্যাঁ, টাইপিস্ট নাটকটা না, কাল রাত্রেও আছে
টাইপরাইটার, সরি, সেখানে পেয়েছি অনেক নৈশব্দের।
না। আমি বলছি যে আমি তো অভিনয় করি, নানান নাটকের মধ্যে চেষ্টা করা হয়, কিন্তু সবসময় আমরা যে পেরে উঠি তেমনটা নয়, কিন্তু আমাদের চেষ্টা থাকে অভিনেতাদের যে এইগুলোর খোঁজ করা। আমি বলছি, আবারও বলছি, একটা থাকে বাইরের ভঙ্গিমা, যেমন ধরুন একটি চরিত্র সে কিভাবে এসে স্টেজে দাঁড়াবে সেইটি নিয়েই আমাদের শুরুয়াতটা হয়। এই যে আজকে এখানে এই দরজাটা ঠেলে যখন, যদি আপনাদেরকে আমি ওখান থেকে এনে এখানে বসিয়ে দিই, এদিকে তাকিয়ে থাকেন, ওই দরজাটা ঠেলে যতবার একজন ঢোকেন আমি কিন্তু তাকে দেখতে পাই। দেখতে পাই কি দেখি তাহলে, এই যে লোকটি ঢুকলো সে কিভাবে হেঁটে ঢুকলো এবং কি ভঙ্গিমা ওখানে দাঁড়ালো, কি ইতস্তত নিয়ে দাঁড়ালো, সে কি ঠিক ঘরে এসেছে না ভুল ঘরে এসেছে, এরই মধ্যে বুঝতে পারি যে সে কি মনোযোগী না অমনোযোগী। এই সমস্ত কিছু কিন্তু সে কোনো কথা বলেনি, শুধু একটা ভঙ্গিমা নিয়ে ওখানে ঢুকেছে, নিজস্ব ভঙ্গিমা। এই নিজস্ব ভঙ্গিমাটা তো সে তৈরি করেছে এবং সেই তৈরি করা থেকেই আমার মনের মধ্যে তার একটা ছাপ ফেলছে। এইগুলোই আমরা যখন চরিত্র নির্মাণ করি, এইটিকে বলি ফিজিক্যাল প্রেজেন্স বা শারীরিক উপস্থিতি একটা ক্যারেক্টারের থাকে, একটা চরিত্রের। এই যেমন আমি এখন হাত পা নাড়াচ্ছি, এ করছি, হয়তো বক্তৃতা বা বসে বলতে গেলে আমি এরকম ভাবে বলি, আমাকে যদি কেউ নকল করেন তিনি এগুলো দেখাবেন। আমি একজন জননেতাকে জানি, তিনি যখন এই ইয়েতে বাইট দেন, কি বলে, টিভি চ্যানেলে অনেকগুলো বুম এখানে রাখা থাকে, মাইক্রোফোন আর কি, আর উনি না হাতটা এখানে রাখেন, রেখে বারবার বারবার এরম করেন। আমি বুঝতে পারি না যে ওনার সব কথাতে এটা কি করে চলতে পারে, কিন্তু ওনার কাছে চলতে পারে। মানে এই যে উনি আসলে একটা জোর দিতে চান এবং খারাপ ভালোর কথা বলছি না, এই হাতটাকে এরম করতে পারলে ওনার একটা তো মুক্তি ঘটে এবং এইটা দিয়ে আমি ওকে চিহ্নিত করতে পারি।
আমি এটাকে আপনারা বলবেন ম্যানারিজম, কিন্তু এটা একটা বিশেষ শারীরিক ভঙ্গিমা। তাই এটা কি উনি টেলিভিশনে যখন করেন তখনই শুধুমাত্র বলেন, নাকি ব্যক্তিগত জীবনেও যখন একটু কোনো একটা কথা একটু জোর দিয়ে বলতে যান বা তার মনের কথাটা তার স্ত্রীকে বলতে যান, তখনও কি আরে বাবা তুমি কি করছো এটা বুঝতে পারছো না, মানে একটা এরকমও করেন হয়তো, করতেই পারেন। তা এই আমি যদি ওনার চরিত্রে অভিনয় করি, আমার এই শারীরিক উপস্থিতিটা লাগবে, আমি এটাকে নকল করব। নকল শব্দটা না বলে বলবো, রবীন্দ্রনাথ যেভাবে বলেছিলেন, যে কথাটা আমার খুব প্রিয়, অভিনয় বস্তুটা কি, সেই উনি ব্রাইড অফ লামরমোর দেখতে গিয়েছিলেন, স্যার হেনরি আরভিং এর অভিনয়। তো সেই নামকরা অভিনেতা শুনে গেছেন, গিয়ে দেখলেন যে ওনার তত ভালো লাগেনি। এবার তারপরে যখন উনি উপলব্ধিটা লিখছেন, বলছেন উনি হাত পা নাড়ানো, ইয়ে করা, এত এত স্কিল, এত ইয়ে, ওইটা কি আমার একটু আতিশয্য মনে হয়েছে, কিন্তু এত ভালো, উনি এটাও বলছেন যে এটা এত ভালো, সকলের খুব ভালো লেগেছে, কিন্তু আমার কি একটা যেন মনে হলো, আমার ভালো লাগলো না, ঠিক সকলের যতটা ভালো লাগলো ততটা লাগলো না। এরপরে ওই আলোচনায় এক জায়গায় বললেন উনি যে তাহলে অভিনয় বস্তুটা কি? তো অভিনয় বস্তুটা সম্পর্কে বলতে গিয়ে বলছেন অভিনয় নকল নবিশি নয়, হরবোলার কাণ্ডও নয়, তাহলে কি না যা স্বাভাবিকের পর্দা ফাঁক করিয়া ভিতরের লীলা দেখাইবার ভার নেয়। মানে স্বাভাবিক শুধু হলে চলবে না, স্বাভাবিকের পর্দাটিকে, আড়ালটিকে সরিয়ে দিতে হবে। মানে স্বাভাবিক অতিরিক্ত কিছু। যদি অস্বাভাবিক বলি আপনারা রে রে করে উঠবেন, আমি বলবো অ, তারপরে একটা নৈশব্দ, তারপরে স্বাভাবিক। মানে রোজকার স্বাভাবিক নয়, তার থেকে আরো বড় কিছু। কেন তুমি সাজিয়েছো, ওই যে বলছি তুমি ওকে সাজিয়ে আবার ওকে এলোমেলো করে দিয়েছো। এই করতে গিয়ে তুমি ওই ভেতরের একটা লীলার কাছে পৌঁছতে চাইছো। তাই আমি তোমার ভেতরের অবস্থানটাকে দেখতে পাচ্ছি। আমি এই কারণেই বলছি বারবার যে এই বাইরে থেকে যে ফিজিক্যাল প্রেজেন্স বা শারীরিক উপস্থিতি আমরা তৈরি করি অভিনেতারা, যখন সেটাকে ভেঙে ফেলতে না পারি, মানে ভেঙে ফেলতে পারা মানে সেটা করছি না তা না, সেটাকে করে তার ভেতরে কিছু মানে ওই হীরের মতন কিছু খাঁজ না রেখে দিতে পারি, তখন আর ওই অভিঘাত তৈরি হয় না দর্শক মনে। ভঙ্গিমা সর্বস্ব বলেন অনেকে, আমাকেই কতবার শুনতে হয়েছে, ভবিষ্যতেও শুনতে হবে। কিন্তু আমি বুঝতে পারি তখন আমি ওই যেটা খোঁজে আছি সেটা এখনো পাইনি, সেটাকে ওর মধ্যে ধরিয়ে নিতে পারিনি বা সেই তীব্রতায় ধরাতে পারিনি।
তাই এই ফিজিক্যাল প্রেজেন্সের যে শব্দটা বললাম, এরপরে থাকে একটা দেখতে পাওয়া। সেই দেখতে পাওয়াটাকে আমি বলি, এগুলো আমাদের আবারও বলছি, এগুলো আমাদের নাটকের ক্লাসের ব্যাপার, এখানে এরকম করে বোঝানো যায় কিনা জানি না। এবং আমি অনেকক্ষণ বলেছি, প্রায় 7:50, মানে 8টা অবধি বলে ফেললে আমার আজকে মুখ খোলা হয়ে যাবে। হ্যাঁ, মানে কোনো উদ্যোক্তাদেরও ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাবে যে যাক বাবা মোটামুটি 8টা অবধি বলেছে। হ্যাঁ, আমি কেন বলছি সময় ভীষণ প্রবঞ্চক, কেননা ও ভীষণ হাতছানি দিয়ে ডাকে, কিন্তু ওর কাছে যে যাব, ওকে সঙ্গে করে যে যাব, সেই রসদ কি আমার আছে, এইটা আমাকে খুব ভাবায়। অভিনয়ের সময় ভাবায়, বলবার সময় ভাবায়, এখন ভাবাচ্ছি। তো আমি বলছি যে এরপরে যেটা থাকে, যেটা আমরা আবিষ্কার করার চেষ্টা করি দৃশ্যে, দৃষ্টিতে, ভঙ্গিতে, শব্দে, নৈশব্দে, সেটাকে বলি আমরা মেজাজ। একটা চরিত্রের একটা মেজাজ। আপনারা ইংরেজিতে অ্যাটিটিউড বলতে পারেন যদি বলতে চান। হ্যাঁ, সেই মেজাজ, এই যে আমরা যারা এখানে বসে আছি, এই আমাদের মধ্যে অনেকেই নানান মেজাজের মানুষ। মানে যদি সত্যি সত্যি এসে থাকেন শুনতে, তাহলেও অনেক রকম মনোভাব নিয়ে, মেজাজ নিয়ে এসেছেন, এবং সেটাই স্বাভাবিক। সেই মেজাজকে আপনি সযত্নে লালন করে আপনি ভালো থাকেন এবং মনে করেন এটা ঠিক। কিন্তু বাইরে থেকে আপনি তো ঠিক বাইরের লোকটা যেভাবে আপনাকে দেখছে সেভাবে দেখতে পান, যেভাবে আমাকে দর্শক দেখে, আমি তো ওস্তাদ আলী আকবর নই, আমি তো ঠিক ওইভাবে দেখতে পাই না। চেষ্টা করি কিন্তু দেখতে পাই না। তাই দর্শকের ওই দেখাটাকে আশ্রয় করি, সমালোচকের দেখাটাকে আশ্রয় করি, না করে উপায় নেই। তাই পাশের লোক আমাকে যেভাবে দেখছে তার মধ্যে দিয়ে আমার একটা মেজাজকে সে চিহ্নিত করে। কিরকম মেজাজ? যে তুমি ওই সনাতন বাবুর সঙ্গে কথা বললে বদমেজাজি লোক, বলে কি লাভ? মানে এই বদমেজাজি শব্দটা আমরা নানান কথায় শুনি বটে, কিন্তু এই যে তার মানে তার যাপনের মধ্যে এই বদমেজাজ শব্দটা লোকে উপলব্ধি করে ফেলে, তার মানে ও ওটাতেই ভালো থাকে। আজকে যদি কোনো বদমেজাজি এখানে থাকেন, তিনি হয়তো খাপ খুলছেন না এখনই, কিন্তু সেরকম অবস্থান তৈরি হলে তিনি বলবেন বুঝেছি বুঝেছি, কিন্তু আসল কি বলতে চাইছেন? হ্যাঁ, একটু পরে বলবেন আপনারা কি করেন না, একটা তৈরি হয়ে আসেন না, কি বলছেন আপনি? বলতে বলতে তার যে এই যে ওই মেজাজটায় পৌঁছতে পারলে সে সহজ থাকে, স্বাভাবিক থাকে।
এইটার কাছে ওকে একবার দিনে বা একাধিকবার পৌঁছতে হয়, একবার কেন বলবো, একাধিকবার পৌঁছতে হয়। এবং সেখানে পৌঁছে ও মনে করে যে আমার আজকে মুক্তি ঘটল। আর একজন উল্টো দিকে, আমি ঠিক একটু ছোট করে সব বলছি, আর একজনের মনে হতে পারে, আর একজন মানুষ আছেন এখানে, তিনি হচ্ছেন উদাসীন। বলে যান শুনছি, কিছুই হবে না, বলুন কত শুনেছি সব। চিৎকার করে কিন্তু বলছে না, হালকা ভাবে বলছে, মানে এসবে কিছুই হওয়ার নয়। এই যে প্রথমেই কিন্তু সেটা বলেন না তিনি, তিনি আসেন শুনতে। আমার শুধু এই বক্তৃতার ক্ষেত্রে বলছি না, যে কোনো ঘটনাতেই তিনি পার্টিসিপেট করেন, কিন্তু তার ভেতরের অমোঘ ওই কি বলবো ডিএনএ, আরএনএ আর নানা কি শরীরগত কি প্রক্রিয়া আমি জানি না, কিন্তু এইগুলো মিলেমিশে তাকে ঠেলতে থাকে, উদাসীন হ বাঁচা, উদাসীন হ, উদাসীন হ, তুই তোর নিজস্ব কক্ষপথে ঢুকে পড়। তখন ও বলে সবই তো বুঝলাম, কিন্তু এগুলো দিয়ে কি হবে? এই যে কি হবে, কিছুই কিছু হওয়ার নয়। এইরকম মানুষকে নিয়ে গিয়ে আমরা সারাক্ষণ চারপাশে চলি না, মানে অনেক মানুষকে নিয়ে, সবাই না, কিছু কিছু মানুষকে নিয়ে। এবং ওই আধখানা মানুষ আমার ভেতরেও ঢুকে আছে। তাই ওই মেজাজটির চরিত্রে যখন, মানে ওই রকম একটি মানুষের চরিত্রে যখন অভিনয় করব, এই মেজাজটিকে যদি আবিষ্কার না করতে পারি, দেখতে না পাই, তাহলে আমি ভঙ্গিমা তৈরি করতে পারবো না। এই মানুষটির নৈশব্দ এবং শব্দের মালা গাঁথতে পারবো না। তাই এগুলো সব হাত ধরাধরি করে চলে। আমি বলছি যে একজন মানুষ আপনাদের মধ্যে এখানে আছেন, তিনি হচ্ছেন আনন্দে থাকতে ভালোবাসেন। তার মেজাজের যদি ডাকনাম দিই তাহলে বলবো আনন্দ। কি ভালো আপনি বললেন। এইগুলো শুনলে না মনের ভেতরে একটা বেশ একটা ইন্সপিরেশন পাওয়া যায়, আর তখন মনে হয় জীবনটা বৃথা নয়, এবং এত ভালো লাগে, মানে খুব ভালো, দারুণ, খুব সুন্দর। আচ্ছা, আপনি ওই ওখানে একটা নাটক করেছিলেন, সেখানেও এরকম ছিল, আর বলে না খুব হাসেন, আনন্দ করেন, কি একটা ব্যাপার আছে। কিন্তু আমি বুঝতে পারি যে উনি খুব আনন্দে, মানে আনন্দের ওই কক্ষপথে উনি ঢুকতে পারলে মজায় থাকেন। দেখো দুদিনের জন্য এসেছি, চারপাশে অনেক ঘটনা ঘটবে, দুঃখ আছে জীবনে, কিন্তু আনন্দটা মানে তুমি যদি খুশি মনে না থাকতে পারো, কি করে তুমি গ্রহণ করবে? তাহলে তো তোমার বেঁচে থাকতে পারবে না তুমি। তোমাকে তাই এটা বুঝে নিতে হবে। আর তুমি ভাবো, এরই মধ্যে তো আমরা খেতে পাচ্ছি, আমরা তো পড়তে পারছি, আমরা তো বাঁচতে পারছি। হ্যাঁ, এই তো কালকে আমার প্রতিবেশী ওই দাশগুপ্তদের ছেলেটা চলে গেল বিদেশে, হু হুই করে চলে গেল বিয়ে করে। এই তো আমার আশালতার বাণী বিদ্যালয়ে পড়তো, পারলো তো, দেখো দেখি কিরকম প্লেনে করে চলে গেল, থাকবে ওখানে, বাড়ি গাড়ি ডলার হবে, আমারই তো পাশে থাকতো, কি ভালো, আমার এত ভালো লেগেছে। তা এই যে ভালো লাগাটাকে ছেনে বার করে এনে ওইটিকেই দেখতে পাওয়া, দেখা, এইটিকে দেখতে পেলে তখন ওই আমি কোন ভঙ্গিমায় কথা বলবো এবং কোন ভঙ্গিমা নিয়ে দাঁড়াবো এবং ওই চলনের মধ্যে, আচ্ছা এই মানুষটি কি আহত হন না? আমি একটু বেশি দাগিয়ে বা বাড়িয়ে হয়তো এক্ষুনি একটা উদাহরণ দেব, সবটা হয়তো বিশ্বাস করা যাবে না, কিন্তু এটা সত্ত্বেও একেবারে অবিশ্বাসীও হবেন না, আপনারা অবিশ্বাসী নন, তবু আমি বলছি কেননা একটু অতিরঞ্জিত মনে হতে পারে। আমি এরকম লোক দেখেছি এবং জানিও আছেন, সেটা হচ্ছে যে এই আমাদের একটা আলাপচারিতা হচ্ছে বা কোনো একটা ঘটনা ঘটেছে যে বাড়িতে কেউ মারা গেছেন, আমি খুব এক্সট্রিম উদাহরণ দিচ্ছি, বাড়িতে কেউ মারা গেছেন, অনেক মানুষই এসছেন, তার মধ্যে ওই মানুষটিও আছেন, তিনিও বলছেন যে আহা একটু কম বয়সেই চলে গেলেন, আরো কিছুদিন বাঁচলে তো ভালো হতো, সত্যি তো কেন এরম দুম করে চলে গেল, বড্ড খারাপ হয় এগুলো হলে। তবে একটা বাঁচোয়া যে ওর ছেলেটা মানুষ হয়ে গেছে, ছেলেটা তো নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, IT সেক্টরে ভালো চাকরি করছে, এবং বলছিল যে ওর বিয়েও ঠিক হয়ে আছে। যাকে মানুষ তো চিরদিন থাকে না, হ্যাঁ, ওনার খুব ইচ্ছে ছিল। আমার ছেলেকে বলবো, উনি না খুব ইয়ে করতেন, খুব ক্লাসিক্যাল ইয়ে সঙ্গীত শুনতে ভালোবাসতেন। তা আজকাল তো নহবত টহবত কেউ করে না। আমি বলবো যে নহবত তুই বসা বাবা, তুই বাড়িতে যখন বিয়ে করবি তখন কিন্তু মৃতদেহটা ওইখানে আছে একটু দূরে, কিন্তু তখন উনি আস্তে আস্তে নহবতে ঢুকলেন এবং তারপরে সানাই বাজালেন, মানে সানাইটা মনের মধ্যে বাজালেন। আমি বলছি না মানে প্যা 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 করলেন, কিন্তু উনি বললেন যে এগুলো হলে ভালো হয়। আজকের এই শোকের মধ্যে দাঁড়িয়েও শোকটাকে অস্বীকার না করেও, শোকটিকে সঙ্গী করেও উনি একটি আনন্দের, মানে এর পরবর্তী আনন্দটিকে আবিষ্কার করলেন। একটি উদাসীন মানুষ এটাকে কিছুতেই খুঁজে পাবে না, একটি হতাশ মানুষ কিছুতেই এটাকে খুঁজে পাবে না। একটি হতাশ মানুষ বলবেন কি হবে এরপর, চলে গেল, ছেলেটা চাকরি পেল, দেখলো না, বিয়ে হবে, থাকবে না, মানুষ থাকে না বলে সে আবার তার যে হতাশ্বাস সেই কক্ষপথে ঢুকে সে স্থিত থাকবে। তাই তার বলার ভঙ্গিমা, দাঁড়ানোর ভঙ্গিমা, বসার ভঙ্গিমা, এই সবটাই পাল্টে যাবে অন্য পাশের লোকের থেকে। তাই অভিনেতা হিসেবে এইগুলোকে আমরা বারবার মানে নানান জায়গা থেকে ছুঁয়ে দেখতে চেয়েছি এবং বাইরে থেকে নির্মাণ করেছি, এবং বাইরে থেকে নির্মাণ করে সেটাকে সঙ্গী করে অভিনয় চালাতে চালাতে করতে করতে প্রথম অভিনয়, দ্বিতীয় অভিনয়, তৃতীয় অভিনয়, চতুর্থ অভিনয় থেকে 50তম অভিনয়, 100তম অভিনয় যখন পৌঁছেছি, যদি আমি সচল থাকি তাহলে আমার ভিতরে অবশ্যই আবার কিছু বদল তৈরি হয়েছে এবং সেই বদলকে আমি সঙ্গী করে আমি আবার নির্মাণ করতে পেরেছি, যেটা বাইরে থেকে বলার বিষয় নয়, নিজে বুঝে নেওয়ার বিষয়। এখন এই খেলাটা রিহার্সাল রুমে হতে পারে, প্রথম দিনের রিহার্সাল, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে আপনারা বলবেন যে যত বেশি তুমি রিহার্সাল দেবে, নাটকটা যদি না নামাও তাহলে সবচেয়ে ভালো, তার কারণ তুমি একেবারে মারাত্মক একটা ইয়ের মধ্যে দিয়ে যাবে। সেই রিহার্সাল আমরা দিচ্ছি কিন্তু প্রতিদিন আমাদের এই জীবনযাপনে, সংসারের খেলায় প্রতিদিন মানুষের সঙ্গে মিশতে মিশতে, চারপাশের ঘটনার মধ্যে থাকতে থাকতে, কখনো পার্টিসিপেট করে, কখনো পার্টিসিপেট না করে, কখনো অসহায় হয়ে, কখনো সহায় হয়ে আমরা কিন্তু সেটা করছি। এবং সেই করার, সেই ক্রীড়ার মধ্যে বা সেই ক্রিয়ার মধ্যে থেকে আমরা উপাদানগুলোকে সংগ্রহ করে নিচ্ছি, নিয়ে আমার জন্য ধার্য যে 15 দিনের রিহার্সাল বা 35 দিনের মহড়া, তার মধ্যেই আমি তৈরি করে নিচ্ছি। এবং তারপরে থেকে যাচ্ছি অভিনয়ের দিনগুলো। যত অভিনয় চলছে ততই একমাত্র এই নাট্য নামক, নাটক নামক সরাসরি সংযোগের এই খেলাটিতে, যেখানে প্রতিদিন বেঁচে উঠতে হয় এবং প্রতিদিন মরে যেতে হয়। মরে যেতে হয় মানে নিজের এই সবকে আবার খুলে রেখে বাক্স প্যাটরার মধ্যে ঢুকিয়ে দিতে হয়। বাইরে যেগুলো দেখা যায় সেগুলো টিনের বাক্সে ঢুকে যায়, আর যেগুলো দেখা যায় না সেগুলো এই হাড়, মজ্জা, শোণিত, স্মৃতি, স্বপ্ন, আকাঙ্ক্ষার মধ্যে ঢুকে যায়। আবার আবার পরের দিন সেগুলি বেরোয়। কিন্তু যখন পরের দিন বেরোয় তখন ভেতরে ওইখানে কিছু ন্যাপথলিনের গন্ধ লেগে থাকে, আর এর কিছু আঘাতের গন্ধ লেগে থাকে, এর কিছু উল্লাসের গন্ধ লেগে থাকে, এর কিছু অপমানের গন্ধ লেগে থাকে। এবং সেই গন্ধগুলো, সেই গন্ধ বা ঘ্রাণ নিতে নিতে অভিনয় আর একদিকে গতি পায়, বাঁধা জ্যামিতির মাঝখানে। এই জ্যামিতি ভাঙার কথা এবং এই জ্যামিতিতে ফেরার কথা এই শতবর্ষে যিনি পৌঁছলেন তিনি বারবার বলেছেন, প্র্যাকটিস করেছেন, অহংকারের সঙ্গে করেছেন। আজকে তার নামাঙ্কিত এই স্মারক বক্তৃতায় আমি আমার এই বাচালতাগুলো আপনাদের সামনে রাখলাম। গ্রহণ বর্জন আপনাদের ব্যাপার। ধন্যবাদ।
দেবুকে আরেকবার নান্দীপটের পক্ষ থেকে আর আপনাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আগামী দিনের জন্য শুভকামনা জানাচ্ছি।